এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় চাচা আছে, আমার বড় ভাই আছে এবং আমার আরো চাচা আছে, সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে আমরা যে বিষয় নিয়ে বসেছি, মানে আমার ছোট ভাই শরীফ, সে অনেকদিন যাবৎ তার শরীরের মধ্যে টিউমার, সে অনেক কষ্ট করতেছে। আমরা সবাই, আমাদের সংগঠনটা শুধু 5 দিন হয়েছে এটা যে ইয়া হয়েছে, তো 5 দিনের ভিতরে মানে সর্বপ্রথমেই তারে দিয়ে আমরা ইনশাল্লাহ এটার উদ্যোগ নিতেছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, প্রবাসে যারা আছেন সবাই থাকবেন, আপনারা সহযোগিতা করবেন। আর আমরা দেশে যারা আছি আমরা সবাই সহযোগিতা করে আল্লাহ যাতে ওকে মানে বিপদ থেকে মুক্ত করে সেজন্য সবাই দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঘাটুরা পশ্চিম পাড়া মানবিক সংগঠনের আমি একজন সদস্য। তো আমাদের যে সংগঠন খোলা হয়েছে আপনার রিসেন্টলি 5-6 দিন হবে। এর ভিতরে আমাদের যে সন্তান, আমাদের পাড়ার সন্তান শরীফ খন্দকার, আমাদেরই ভাতিজা, কারো ভাই, ওর একটা অপারেশনের একটা প্রয়োজন হয়েছে, 5-6টা একটা টিউমার, দীর্ঘ অনেক দিন ধরে তো অনেক কষ্ট করতেছে। তো আমরা আমাদের এলাকার কয়েকজন মুরব্বীর সাথে নিয়ে আমরা ফাইনালি সিদ্ধান্ত নিলাম, আমরা নতুন সংগঠন তো আমরা যতটুকুই পারি ভাতিজাকে আমরা হেল্প করব। আর সবচেয়ে বড় জিনিস হলো এখানে মানবিক সংগঠনের কাজ হলো এখানে জাত, কে কোন গোষ্ঠী এগুলো আমরা যাচাই বাছাই না করে আমরা মানুষের পাশে দাঁড়াবো এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন মানবিক কাজগুলো আমরা করতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।